সমস্যা আজকে বাম আমলে আমরার জলর কোনো সমস্যা আছিল না। আমার ইখানো মাকটু আছিল, ওই জায়গাত মাকটু আছিল। এই মাকটুয়ে 10-12 বছর একটা জল পাইছি আমরা এই মাকটুর তরফ থাকিয়া। জলর কোনো সমস্যা আছিল না, কারেন্টেরও কোনো সমস্যা আছিল না বাম আমলে। পরে লাস্টের দিকে লোডশেডিং পর্যন্ত বন্ধ করে দিছিল সরকার। কোনো সমস্যা একোটাই আছিল না কারেন্টর বা জলর। এই বর্তমান সরকার আবার পর থাকি এই 6-7 বছরের ভিতরে আমরা যা ভোগান্তি একোটায় জনসাধারণ ভুগতি আছি, এটা বলার মতো নয়। মেম্বারের কাছে গেলে কইবা যাও প্রধানের কাছে, প্রধানের কাছে গেলে কইবা যাও পঞ্চায়েত। পঞ্চায়েত এই ব্যাপারে তিনবার লিখিত কাগজ একোটা দেওয়া হয়েছে। তারা কয় পঞ্চায়েত কাগজ লিখিয়া দেও। একবার দুইবার করে তিনবার একোটা কাগজ পঞ্চায়েতে দেওয়া হয়েছে, কিন্তু তারও আজ পর্যন্ত কোনো সুরাহা নাই। এরপরে চেয়ারম্যান জলবাসা, চেয়ারম্যানের সাথে আলোচনা, আমি নিজে 2-3 দিন করিয়া চেয়ারম্যানের সাথে আলোচনা করছি। চেয়ারম্যানের এক বক্তব্য, কাকু বেশি দেরি হইতো নায়, ও 2-4 দিনের ভিতরে কাজ একোটায় শুরু হয়ে যাবে। এইভাবে চলছে একোটায় আমরা দিনের পর দিন। এরপরে এই শিমুলটিলার রাস্তা, এই রাস্তার, এই যে রাস্তার যে কন্ডিশন বর্তমানে, একজন রুগী লইয়া যাবার মতন উপায় নাই, রাস্তা তো হয়ে যাবে একোটা ডেলিভারি। কিছুদিন আগে আমার বাড়িতে একটা ডেলিভারি হয়েছে, রাস্তার তারা কাজ করাইছে, মাটি রাস্তার উপরে মাটি, ড্রাইভার গাড়ি লইয়া আইছে, গাড়ি এই রাস্তার মাটির উপরে দিয়া গাড়ি আনার সমস্যার কারণে, এই নানান সমস্যা বিভ্রান্তির কারণে বাড়িতেই একটা ডেলিভারি হয়েছে। এর ফলে আমরা নিজে এই মাটির উপরে দিয়া গাড়ি ঠেলাইয়া রুগীরে বাচ্চারে লইয়া আমরা হাসপাতাল যেতে বাধ্য হয়েছি। এই রাস্তার উপর দিয়া ডেইলি অন্তত পক্ষে 100, 150, 200 বাইক, ছোটো গাড়ি চলাচল করে, কিন্তু এই রাস্তাটার কোনো বিকল্প কোনো রাস্তা নাই। সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, আজকে সলিং রাস্তার উপরে মাটি দিয়া এখন ধুলায় এক কথায় এই যে রাস্তার কিছু এখানো মাটি দেওয়া হয়েছে রাস্তার, সলিং রাস্তার উপরে মাটি ফেলাইয়া এখন ধুলায় বাইক, স্কুটি এগুলো লইয়া যাবার মতন এক কথায় উপায় নাই। মানুষ অ্যাক্সিডেন্ট করিয়া মরবো এক কথায় এই ধুলা বালুর মাঝে। তাইলে আমাদের সর্বসাধারণের এইটুকু মিনতি যে আমরা এই 10 পরিবারে আমরা জল পাইতাম নি, না আনা জলে এক কথায় আমরা মারা যাইতাম, ওটাও সরকারের কাছে আবেদন। যদি তারা দয়া হয়, তাইলে আমরা জলের ব্যবস্থাটা অতি সত্বর, নতুবা আমরা বিকল্প চিন্তাধারাতে যাইতে আমরা বাধ্য থাকিব। শিমুলটিলা, 5 নম্বর ওয়ার্ড, এই বলেই আমার না সুরাহ, কোনো সুরাহ নাই। মারফতে পঞ্চায়েতে কোথায় কাগজ জমা দেওয়া হয়েছে।
ওনারা কি আপনাদের কোনো ধরনের সুরা?
এটা কোনো ভূমিকা নাই, এই ব্যাপারে কোনো ভূমিকা নেই।
মোটামুটি আপনারা এই পাম্পের আওতায় 10 পরিবার।
10 পরিবার। এই পাম্পর আওতাভুক্ত আছি আমরা 10টা পরিবার। এই 10টা পরিবার এখন বর্তমানে আমরা আর জলের কোনো ব্যবস্থা নাই, পুকুর, ফিশারি, কুয়া, সমস্ত এক কথায় শুকনা। এখন আর জলের কোনো ব্যবস্থা নাই।
এটা নিয়ে
রাজ্য সরকারের কাছে আবেদন, আমরা যাতে জলটুকু পাই, এটাই আমাদের আবেদন। কারেন্টের সমস্যা যাতে না হয়, কোনো এক সময় মোটর দিয়া জল উঠানি, এও থাকে না কারেন্ট, কারেন্টের সমস্যা। দিনের মাঝে 20 বার যায় কারেন্ট, রাত্রের মাঝে 20 বার যায় কারেন্ট। আর সরকারের ডাবল ইঞ্জিনের সরকার, বড় বড় ডাক ডুল এক কোথায় পিটানি, ঘরে ঘরে জল, ঘরে ঘরে সাপ্লাই। কিন্তু আমরা জলেরও সমস্যা, সাপ্লাইরও সমস্যা, কারেন্টেরও সমস্যা, কিন্তু শুধু ডাক ডুল পিটানি। এটা সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, সব এক কথায় আছে, জল আছে, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, ঘাট আছে, সব আছে। বামফ্রন্ট সরকার কিচ্ছু করছে না, বদনাম শুধু এক কথায় বামফ্রন্ট সরকারের। কিন্তু তারা যে ইয়া 7 বছরে কিতা যে করলো, আমরা এক কথায় জলের সমস্যায় এক কথায় মানুষ মারা যার, কারেন্টের সমস্যায় শিশু পোলাপান এক কথায় গরম সময় বুড়া মানুষের এক কথায় কত ধরনের সমস্যা এক কথায় দেখা দেয় এই কারেন্টের সমস্যায়। এই বলি আমার।